বাটন পুশ করা মানে কি অতীতমুখী ভাবনা মানে কি আমাদের মুক্তি যুদ্ধ হচ্ছে নিমাংশিত সত্য আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু এগুলো সবই নিমাংশিত সত্য একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে জানেন এটা কি 2009 সালে যখন Obama প্রশাসন আমেরিকার রাশিয়ার সম্পর্ক নতুন কইরা গড়ার ইচ্ছা প্রকাশ করে তখন এই রিসেট বাটনের জিনিসটা আসছিল। এর মানে হতেছে যে আগে আমাদের যত গঞ্জাম টেনজাম ছিল না পাশে প্রিয় দর্শক আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে তাপসী নামের এক তিনি কিন্তু অন্তর্বর্তীকালীন স্বাধীনতা বিরোধী বলে আখ্যা দিয়েছেন এবং ডক্টর ইউনুস বলেছিলেন একটি সাক্ষাৎকারে যে ছাত্ররা বাটন টিপেছে অতীত সব মুছে গিয়েছে এখানে এই কথাটি তিনি ভুল ব্যাখ্যা করে এবং আওয়ামী লীগের পক্ষ নিয়ে ডক্টর ইউনুস করা সমালোচনা করেছেন এবং এই তাপসী আসলে কে ছিল এবং ডক্টর ইউনূস বর্তমান যে পদকক্ষেপগুলো নিছে সেই পদকক্ষেপের সূজুকিক এবং ভারত বাংলাদেশের উপর আক্রমণ করতে পারে কিনা প্রিয় দর্শক চলুন এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন পিনাকি বোটাচোর আমরা পিনাকি বোটাচোর ভিডিওটি দেখব তারপরে থাকছে বিস্তারিত নেক্সট যে উই যা বলে তা নাকি করে শুনেন

সেটা ওই করে করে না করে উল্টাটা এরপর আজকে এক ম্যাজিস্ট্রেট প্রফেসর ইউনুসকে ব্যঙ্গ করে পোস্টাইলো যে প্রফেসর ইউনুসের রিসেট বাটন সংক্রান্ত আলাপ নিয়া রিসেট বাটন পুশ করা মানে কি অতীত মুখে ফেলা মানে কি আমাদের মুক্তি যুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু এগুলো সবই মীমাংসিত সত্য রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা এটা মানে কি তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর ঠিক আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় আমাদের দেশটা স্বাধীন আছে এই ত্রিশ লক্ষ শহীদ রিসেট বাটন পুশ করলে কি এই ত্রিশ লক্ষ শহীদের শহীদ ফিরে আসবেন এসব বিষয় এগুলো সবই তদন্ত সাপেক্ষ চেতনা বিক্রি গণহত্যা যেটা মানে আমি কোটেট বলতেছি গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা এগুলো সবই তদন্ত সাপেক্ষ কিন্তু মীমাংসিত সত্য না এখন পর্যন্ত প্রুফ হয়নি তো ঠিক আছে এটা হোক প্রমাণিত হোক তারপর দেখা যাবে কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুছে ফেলতে পারে না আমার কথা হচ্ছে এটাই হ্যাঁ আইয়ো সোনামুনি অবশ্য হুম জানতো ঠিক আছে নতুন নতুন যারা এটা শোনেন না এর সাহেব প্রসারের অনুসারে বাটন সংক্রান্ত আলাপটা ভয়েস অব আমেরিকার সাক্ষাৎকার থেকে এটা শোনান না ওই অংশটুকু শুধু কি কইছিলেন প্রসারের অনুস বত্রিশ নম্বর রোগে বঙ্গবন্ধু জাদুঘর হিসেবে যেটা পরিচিত ছিল সেই জাদুঘরটিকে বিনষ্ট করা হলো পাঁচই অগস্টের পরে এবং পনেরোই অগস্টের যে সরকারি শক্তি দিবসের ছুটি ছিল সেটাও আপনার সরকার বাতিল করলো এবং বঙ্গবন্ধুর বহু ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে এ বেশ খানিকটা সমালোচনা আছে তো দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত এ ব্যাপারে আপনার সরকারের দৃষ্টিভঙ্গি আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন এর মধ্যে একটা গণ হয়ে গেছে আপনার মধ্যে স্মরণে নেই এর মধ্যে আপনি এমনভাবে কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেই নাই কাজে নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটাকে দেখতে হবে তো কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নাই কেন প্রাণ দিল হ্যাঁ কাজে ওগুলো আসুক তারপরে এই যে প্রথম স্বীকার করতে হবে যে তারা বলেছে ছাত্ররা বলেছে যে আমরা রিসেট বাটন পুশ করেছি এভরিথিং ইজ গন অতীত নিশ্চিতভাবে চলে গেছে এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলব দেশের মানুষও আছে। চাই তো সে নতুন ভঙ্গিতে তলার জন্য যেটা আছে সেটা বলেছে আমাদেরকে সংস্কার করতে হবে শুনেছেন এ বেকুব মাইয়া প্রেসার রিসেট বাটন চাপা বলতে বুঝেছে ইতিহাস মুছে দেওয়া নাকি হাজিনা রামলে গিপিয়ে পাইপ হইলে আর কোটায় ম্যাজিস্ট্রেট হইলে তো ইনকাই হবি রিসেট বাটন এই মেটাফোর বা এই রূপকটা রাজনৈতিক পরিভাষায় একটা খুব ইন্টারেস্টিং ব্যবহার আছে জানে না কি দুই হাজার সালে যখন ওবামা প্রশাসন আমেরিকা রাশিয়ার সম্পর্ক নতুন কইরা গড়ার ইচ্ছা প্রকাশ করে তখন এই রিসেট বাটনের জিনিসটা আসছিল এর মানে হইতেছে যে আগে আমাদের যত জ্ঞান ছিল না এগুলোর পাশে সরাই রেখা নতুন ভাবে কূটনৈতিক সম্পর্ক তৈরি করার জন্য দুই দেশ সম্মত এইটা ইতিহাস রূপক না রিসেট বাটন মানে হইতেছে সম্পর্কের পুনর্গঠন এবং উন্নতির জন্য নতুন প্রচেষ্টা এই হিলারি ক্লিন্টন এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ওই যে সেরগে লাভারো আছে না এই হিলারি ক্লিন্টন লাভারো রিসেট বাটন উপহার দিছিল যা এক নতুন কূটনৈতিক সম্পর্ক সূচিত করার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছিল ভিডিওটা না বাংলাদেশ প্রসঙ্গে রিসেট উল্লেখ তখন এইটা এই কথাই বলছেন করছেন বল উনি যে নতুন সামাজিক এবং রাজনৈতিক সূচনা করার সময় এসছে তিনি এটাই বলছেন আগের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে নতুন রাজনৈতিক এবং সামাজিক সম্পর্ক পুনঃস্থাপন করা এই রূপক কোনোভাবে ইতিহাস বুঝে ফেলার ইঙ্গিত দেয় না বরং নতুন পরিবর্তনের মাধ্যমে সমাধান খোঁজার কথা বলছেন এই যে হাসিনার আসফলন এই যে প্রশাসনের আসফলন হাসিনা লীগের আসফলন এ সমস্ত শুরু হয়েছে হাসিনা ক্যাডারের আসফলন এই সমস্ত কিসের লক্ষণ এসবই লক্ষণ হচ্ছে প্রফেসর ইউনুসের দুর্বল প্রশাসনের স্যার একটা কথা কই প্রফেসর অনুসারে কইতেছি ক্ষমতাকে প্রকাশিত করতে হয় আপনার প্রশাসনকে হাসিনার ইন্ডিয়া আর ইন্ডিয়ান ল্যাসপেন্সাররা দুধবাদ মনে করতেছে ইন্ডিয়ারে তার সাথে সাথে হাসিনারে আর তাল্লা স্পেন্সারদের সাপে না রাখলে এই ঝামেলাগুলো করতেই থাকবে একটার পর একটা ঝামেলা আসবে যতক্ষণ পর্যন্ত আপনি আপনার ক্ষমতা না দেখাইবেন জনগণ আপনার সাথে আছে আপনার ক্ষমতা দেখাতে সমস্যা কোথায় হাসিনা তো দূর কি বাদ হাসিনা পোলা মাইয়া বাংলাদেশে ফিরতে পারবে না কোনো দিন কিন্তু ওরা আওয়াজ দিবে এখন আসেন এ আলাপটা করি যে কেমনে ইন্ডিয়া আর হাসিনারে চাপে রাখবেন ইন্ডিয়ারে বলতে হবে যে হাসিনা কিভাবে ইন্ডিয়াতে আছে। ইন্ডিয়াকে বলতে হবে সে কেন হাসিনাকে আশ্রয় দিছে ইন্ডিয়ান অ্যাম্বাসাডারকে ডাইকা জিজ্ঞেস করতে হবে কেন ইন্ডিয়ান মিডিয়া বাংলাদেশি বিরোধী প্রচারণা চলতেছে আর কেনই বা ইন্ডিয়া বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করেছে আমাদের ব্যাপক প্রচার করা দরকার সুখরঞ্জন বালিকে কিভাবে হাইকোর্টের সামনে থেকে ঢাকার অপহরণ করার পরে তারে ভারতের কারাগারে পাওয়া যায় বিএনপির সালাউদ্দিন সাহেবকে কিভাবে ঢাকায় তার বাসা থেকে অপহরণ করার পরে ভারতের একটা শহরে পাওয়া যায় দুইজনেই তো বাংলাদেশ এই মামলায় মোদীকে আসামি করা যাবে চিফ প্রসিকিউটর বলছেন প্রমাণ পাওয়া গেছে যে ভারতের নাগরিক পুলিশের পোশাকে গুলি চুটছে বাংলাদেশে বিক্ষোভরত নাগরিকদের উপরে ভারতের পুলিশ বাংলাদেশি পুলিশের পোশাক পরে গুলি ছুটছে এটা নিয়েও মামলা করতে হবে হাউকাও লাগাই দিতে হবে সারা দুনিয়ায় আমরা বলছি সারা দুনিয়ায় আন্তর্জাতিক মিডিয়াতে বলছি এটা বলি নাই কেন এটা তো আমাদেরই দোষ তখন ইন্ডিয়া ল্যাজ ও ঢুকে যাবে প্রফেসর ইউনুসের সরকারকে হাসিনার কন্যা পুতুল যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা মনোনয়ন দিছে না এটা বাতিল করতে হবে প্রফেসর ইউনুসকেই করতে হবে বাতিল করলে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কি করবে না করবে সেটা অন্য আলাপ কিন্তু কাজটা করলে হাসিনা থমকাইতো বিশ্ব স্বাস্থ্য সংস্থা একটা জামেলার মধ্যে পড়তো যে কেমন লোকরে আমরা বানাইছি এবং আমরা চাপ অব্যাহত রাখতাম যে আমরা তো তার নমিনেশন প্রত্যাহার করছি আমেরিকায় জয় কি করে তার আয়ের উৎস কি এই নিয়ে আমেরিকান সরকারের সাথে ডিল করতে হবে আমেরিকান সরকারকে বলতে হবে তুমি ও ট্যাক্স ফাইল দেখো কি করে ও কি করে খায় জয় ঢাকায় মদ খাইয়া মাতাল হইয়া গাড়ি চালাইতে গিয়া রাস্তায় গাড়ি চাপা দিয়া মানুষ মারিছিল খালেদা জিয়ার আমলে ওই খুনের মামলা থেকে বাঁচানোর জন্য হাসিনা ওরা আমেরিকা পাঠায় ওই মামলাটা এখন করতে হবে ঘটনার বিস্তারিত শফিক রেহমান ভাই দিতে পারবেন উনি ঢাকাতে আছেন সবকিছু দিতে পারে উনি ঢাকাতেই আছেন ওনার সাহায্য নিয়ে মামলা দেন তারপর ওরে নিয়ে আসেন বাংলাদেশে দৌড়ের উপরে রাখেন আর প্রশাসন হাসিনা লেসপেন্সারদের দৌড়ের উপরে রাখেন ওই মাইয়া কয় তিরিশ লক্ষ শহীদ এটা মীমাংসিত বিষয় ওই মাইয়া কোথ থেকে জানছে আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য আমাদের জাতি পিতা বঙ্গবন্ধু এগুলো সবই মীমাংসিত সত্য তাতে যদি মীমাংসিত হয় জাতিসংঘ গণহত্যাটি স্বীকৃতি দেয় না কেন আর কি কয় সে তো না যেটা মানে আমি কোটেড বলতাছি গুণহত্তা সেটা বলা হচ্ছে জুলাই মাসে গুণহত্তা এগুলো সবই তদন্ত সাপেক্ষে বলতো সত্য না এখন পর্যন্ত প্রুফ আইনি ঠিক আছে এটা হোক প্রমাণিত হোক তারপর দেখা যাবে এই যে জুলাই আগস্টে যেই গুণহত্তা হইল যেই হত্যাকাণ্ড করলো এটাতে থেকে কোনো প্রমাণ নাই চিন্তা করেন কেমন জাউরা মైనా কেমন শয়তান এই বদমাইশ বাংলাদেশের সরকারের চাকরি করে এদের দৌড়ের উপরে রাখার বদলে উপদেশ আসেন একটু দেখি এই নিউজটা দেখেন তুই সাহেব আপনি কি পন করিস যে আপনি আমাদের কথা শুনবেন না এই হারামজাদারে কেন আপনি মালয়েশিয়া থেকে পোল্যান্ডে রাষ্ট্রদূত করে পাঠাচ্ছেন ছিল মালয়েশিয়াতে এশিয়াত ওকে ইউরোপে পাঠাচ্ছেন এই লোক মালয়েশিয়া কি করেছিল জানেন গত অভ্যুত্থানে যারা মিছিল সমাবেশ করেছিল মালয়েশিয়া তাদের সন্ত্রাসী আখ্যা দিয়া মামলা দিছিল মালয়েশিয়া পুলিশের কাছে তো সাহেব আপনার সাহস দেখে তো আমি শ্রদ্ধা হয়ে গেলাম হ্যাঁ আপনার তো কলজাত বহুত সাহস তো হইত হ্যাঁ বহুত সাহস দেখতেছি আপনার সাহস কলে হান্দাই দেব তো সাহেব পাঠাইতেছেন ইউরোপে যেটি আমি আছি হ্যাঁ পাড়ান পাঠান আমি যাবো নিজে ও আমি বাংলাদেশে বেশিরভাগ পিটামু তারপর নিজের হাতে ওর প্যান্ট খুলাই শীতের মধ্যে রাস্তার বাইক করে দিব পাঠান দেখি আপনার কত বড় সাহস পাঠান কত বড় ক্ষমতা আপনার দেখি তৈত সাহেব আমি কামলা দিয়া কাজ করি না নিজের হাতে করি পাঠান যদি সাহস থাকে আপনার ওপেন চ্যালেঞ্জ দিলাম ওরে আপনি পোল্যান্ডে পাঠান এমন হইতে পারে যে আমার ভিডিও দেখে যেদিন রিলিজ হইলো সেদিন তার আগে নিয়োগ বাতিল হইলো কিন্তু প্রস্তুত থেকে যাবে এই অর্ডার কেমনি আপনি করেছিলেন আমি আপনারা সারুম না তৈত সাহেব রাষ্ট্রদূত বানানোর লোক পেতেছেন না হ্যাঁ আমারে জিজ্ঞেস করেন মেলা ক্যাডার ক্যাডারে মেলা লোক আছে আমি কয়া দিম ক্যাডারে যদি না পান বাইরেও লোক আছে মেলা কয়ে দিম উনি শুধু শুধুকে এই যে আর এক কিচ্ছা বলি এই জনপ্রশাসন মন্ত্রণালয় এই যে আলী ইমাম মজুমদার খানজাদা আছে না এটা গেলে আপনাদের চোখে যাইতে পারে কিন্তু কয়ে রাখা ভালো যে কিং কেং ক্যাং কাজ চলিচ্ছে এই উপদেশ তারা কি কী করিচ্ছে আসলে এই যে এদের যে এমনি গেলায় এমনি তো গেলাই না গালি খাওয়ার মতো কাজ করলে গেলাই দেখি এই মজুমদার আলিমাম উপদেষ্টা মন্ডলীর উপদেষ্টা বটে উনি আমার কইসেন নাম নাম কইতে না উনি আমারে ফোন করিয়া কইলেন যে পিনাকি তোমারে আমি এটা বকা দিব তো আমি কইলাম আমি বুঝছি বুঝছি আপা আপনি কি কইবেন বকা দেওয়া লাগবে না আমি বুঝে গেছি তা আপাত আমার ছাড়বেন না উনি বকা দিবেনি তো আমি কইলাম আচ্ছা ঠিক আছে দেন আপা আপনি যখন হাউস করিছেন দেন না বকা দেন তুমি এইভাবে ওয়াইদুদ্দিন মাহমুদ সাহেবের গালাইলা পিতা কি একজন বয়স্ক মানুষ এইভাবে গালাইলা তুমি আমি তো চিন্তা করতে পারতিছি না তুমি ইনকা করে গালি দিবার পারো সি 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 পিনা এইভাবে এত বয়স্ক মানুষ আমার একজন কলিগ তারে তুমি এইভাবে গালি দিলা আর গালি দিবে না কথা দাও তো আমি ওনারে কথা দিলাম আবারে তো এখন কথা দিয়া ফেসে গেছি নয়তো আলী ইমাম মজুমদার কাছে এমন গালি দিলাম ওই এক মাস না পাক হইনি গেলা আলী ইমাম মজুমদার তো কেন গালি দিব এ আলী ইমাম মজুমদার প্রফেসর অনুষ্ঠান ডুবাইতে একাই যথেষ্ট ওই ওর প্রশাসন জনপ্রশাসন কেন করে চালাচ্ছে দেখেন এ যা রাজুকের চেয়ারম্যান মেজর জেনারেল সিদ্দিক ওরা বরখাস্ত করেছিল তিন দিনের মধ্যে আবার পুনর্বহাল করেছে ও বাদ দিছিল কেন তাইলে আর নতুন করে নিয়োগ দিল কেন এটা তো প্রফেসর ইউনুসের ডাইকা জিজ্ঞেস করতে হবে যে মজুমদার সাহেব সামে কাটা মজুমদার তুমি যে ওরে দিলা ওরে বরখাস্ত করলা কেন করেছিলা এবার বলো যে তোমার যে আবার দিলা কেন দিলা কি অ্যানালাইসিস করো এদিকে কি তোর বিয়া যে ইচ্ছা হইলো বাদ দিলাম ইচ্ছা হইলো আবার ঢুকাইলাম ওই সিদ্দিকি কে সিদ্দিক কে জানেন ওই দুর্নীতিবাস জেনারেল তারেক সিদ্দিকীর ঘনিষ্ঠ ছিল ওই রাজুকের চেয়ারম্যান হওয়ার জন্য শেখ রেহানাকে নাকি পঞ্চাশ কোটি টাকা অগ্রিম দিছিল শোনা যায় আর কি সত্য মিথ্যা জানি না ওই আমার করছে কি ওর গুলশানা একটা সরকারি বাড়ি আছে ওটা সংস্কারের জন্য আড়াই কোটি টাকা বেশি খরচ পাবলিকের টাকা টাকা আড়াই কোটি বাড়ি সংস্কারের জন্য খরচ করেছে তো আবার নিয়োগ দিছে কেন জানেন ঘটনা জানেন আমি সত্য মিথ্যা জানি না শুনি বাতাসে যেগুলো ঘুরে বেড়ায় আর কি ওই বরখাস্ত হওয়ার পরে ওই যে জেনারেল বেলাল আছে না ওই যে সাবেক প্রধান ওই যে মেয়র আনিসের বড় ভাই আর কি ওর অনুরোধে সশস্ত্র বাহিনীর প্রধান তাকে পুনর্বধান মানে ওয়াকার সাহেব এদের পুনর্বহাল করতে পদক্ষেপ নেয় তো ওই যে আনিসের লোকের তো ভাই আর এই বেলাল সাহেব আনিসের ব্যবসা যেটা আছে না মহম্মদী গ্রুপ ওটা দেখাশোনা করছি এখন আর ধারণা করা যাচ্ছে যে মহম্মদী গ্রুপের রাজুকের একটা আসন্ন প্রকল্পে একটা ব্যবসায়িক স্বার্থ আছে যার জন্যে সিদ্দিককে চেয়ারম্যান হিসাবে থাকতে হবে তো আলিমাম আপনারা তো আপার সম্মানে কিছু কইলাম না তো ট্যাকে ডুকে কত পাইছেন হ্যাঁ বেলাল সাহেবের কাছে থেকে কবে না না আমি কারো কমু না সত্যি কথা কইতেছি আমি কারো কমু না ইনবক্সে আসেন ফয়সলা করে ফেলি একা একা খালি খেলে হবি টেকা টুকা হাঙ্কে না দেন মিশ করে খাই আপাত তো বুড়া উপদেষ্টাদের গালি দিতে নিষেধ করেছে কিন্তু রাজুকের চেয়ারম্যান তো গালি দিতে নিষেধ করে নাই এ চেয়ারম্যান ভালোই ভালোই চেয়ার ছেড়ে যাও নয়তো তারাওয়াতি জলে ওই তারেক সিদ্দিকির কাছে ব্যাটে দিব এটা রকেট জ্বালা তারাবাতির সাথে একটা রকেট দিয়া ওটা আগুন দিয়ে দিব একবারে এক চান্সে সিদ্দিকির কাছে চলে যাবে প্যাটে দিব কলে হ্যাঁ আর জেনারেল বেলাল আমি নজর রাখিছি হ্যাঁ কোন কাজে উক ধরিছেন রাখিছেন ধরবার পারলে না এক করে দিমু কলে খুব খেয়াল আর কি করিচ্ছে আর করিচ্ছে হচ্ছে সত্যিকারের যারা ফ্যাসি বিরোধী অফিসার আছে প্রশাসনে ওদের পিছনে লেগে দিছে ইন্ডিয়ান এজেন্টদেরকে ক্যাঙ্গা করিয়া আজে নানা দেখি এটা প্রিয়দর্শক আপনারা শুনছিলেন পিনাকি বোর্ডাজের ভিডিওটি এবং বুঝতে পেরেছেন যে এই তাপসী তাপসম আসলেও আওয়ামী লীগের একজন ম্যাজিস্ট্রেট তিনি কিন্তু পরীক্ষা দিয়ে এই ম্যাজিস্ট্রেটের চেয়ারে বসেনি বরং তিনি বিনা পরীক্ষায় আওয়ামী লীগের হাতে গড়া একজন ম্যাজিস্ট্রেট তিনি এজন্যই কিন্তু কোনো কিছু না জেনে এবং রিসার্চ বাটন টিপা নিয়ে ডক্টর ইউনুসের যে কথাটি সেই কথাটি আসলেও যেভাবে তিনি যে অ্যাঙ্গেলে বলেছেন অর্থাৎ যে বিষয়টা নিয়ে তিনি বলেছেন সেই বিষয়ের অপব্যাখ্যা করে উল্টা বলে তিনি কিন্তু উপস্থাপনা করে এবং সেটি সামাজিক যোগাযোগের মধ্যে ভাইরাল করেছেন অর্থাৎ এটি একটি ডক্টর ইউনুসকে অপমানজনন তাকে বিতর্কিত করে জনগণ থেকে যে বিচ্ছিন্ন ঘটিয়ে আমাদেরকে নামানো যায় এই প্রচেষ্টায় কিন্তু এই তাপসিয়া তার তিনি কিন্তু ইতিমধ্যে এই মন্তব্যটি করেছেন তবে প্রিয় দর্শক আমরা বলবো ডক্টর ইউনুস যেভাবে অগ্রসর হচ্ছে এটি আসলে স্লোগতি এভাবে করলে যে কোনো সময় ভারত এবং আওয়ামী লীগ একত্রিত হয়ে বাংলাকে বিপ্লব করতে পারে এবং সেই বিপ্লবে হয়তো এই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপক ক্ষতি করতে পারে এবং জঙ্গনের যানমালের ক্ষতি করতে পারে এবং বাংলাদেশকে আবারও স্বৈরাচারের হাতে নিয়ে যেতে পারে তো আমি বলব রক্তডেন্সকে সঙ্গে সঙ্গে আপনাদের পদক্ষেপ নেওয়া দরকার যে জায়গায় মিথ্যাচার এবং যে জায়গায় স্বৈরাচারের কোনো চিহ্ন পাবেন সেই জায়গায় আপনাদের পদক্ষেপ নেওয়া জরুরি নয় অন্যথায় আপনারা ওছিরি ক্ষমতা থেকে ছিটকে পড়বেন আর